মমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আসগর সাহেব, মমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আকবর সাহেব। হুজুর, আপনারা যেখানে থাকেন আপনাদের ডাকতেছি, ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক ভাই কবিরাজি করে, তার ঠিকানা বরিশাল, মঠবাড়িয়া, ফিরোজপুর। তো সে বিভিন্ন কাজ বাজ করার জন্য একটা ট্রান্সফার নিতে চাইতেছে, একজন কবিরাজ জিন ট্রান্সফার নিতে চাইতেছে। তো আমি এই একজন কবিরাজ জিন হাসিল করে রাখছি, তারে আপনি তার নামে বাধ্য করে দিবেন। বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
হ্যাঁ, ওনার নাম মিজানুর রহমান, বাবা হোসেন আলী, মা মিরু বেগম, ঠিকানা বরিশাল, মঠবাড়িয়া, ফিরোজপুর। মিজানুর রহমান, তার নামে কবিরাজ জিনকে বাধ্য করে দেন। আসেনি জিনটা?
জি হুজুর আছে।
হ্যাঁ, ওনারা বাধ্য করে দেন এবং ওনারা কীভাবে ডাকবে, কী নিয়মকানুন আছে, এগুলো সব বলে দিবেন।
জি হুজুর।
ভালোভাবে কাজ করে দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম সুরেশ দাস, কবিরাজ সুরেশ দাস।
হিন্দু?
জি, হিন্দু।
আচ্ছা, তো সুরেশ দাসকে ডাকার নিয়মটা বইলে দেন। কোনো মিষ্টি লাগবে ডাকতে গেলে?
জি হুজুর, যতবার ডাকবে একটা করে মিষ্টি লাগবে।
একটা অথবা তিনটা মিষ্টি লাগবে।
জি হুজুর।
আচ্ছা, আর কি লাগবে? আগরবাতি, মোমবাতি ধরাইতে হবে।
জি হুজুর।
গোলাপ জল ছিটাইতে হবে, একটা আসন দিতে হবে।
জি হুজুর, এগুলো লাগবে।
ঠিক আছে?
জি।
আচ্ছা, তিনবার তাওবা, 11 বার দুরুদ, 7 বার সূরা জিন পড়তে হবে, 5 আয়াত, অথবা 7 বার ইসমে আজম পড়া ডাক দিতে হবে।
জি হুজুর।
সুরেশ দাসরে বইটা দেন, নিয়মটা ঠিক আছে নি?
জি হুজুর, ঠিক আছে বলছি।
হ্যাঁ, তো এখানে যাবেন এবং যদি কোনো কাজ, যে কাজ আপনি করতে পারেন না, উল্টাপাল্টা কোনো কাজ দিয়ে যে কাজ কি আপনি করবেন না, তাহলে বলবেন যে ওস্তাদের অনুমতি নাই এই কাজ করার, আমরা করতে পারবো না। কোনো একবারে যদি অবৈধ কাজ দেয়, এই কাজ আপনারা করবেন না, ঠিক আছে?
জি হুজুর, ঠিক আছে।
মানুষের উপকার করবেন, যে কোনো বৈধ কাজ করে দেবেন, একবারে একেবারেই অবৈধ এ ধরনের কাজ করবেন না, সবারই বিচার হবে, বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা, ওনারা পাঠায় দেন, চালানে পাঠায় দেন।
জি হুজুর, চলে গেছে।
আচ্ছা, একটা খুব ভালোভাবে হাজিরা করবেন। এই ভাইটার ঠিকানা সিলেট। তো এটা দেখবেন, খুব ভালোভাবে দেখবেন যে সে মমিন জিন নিতে চায়, তো মমিন জিন নিলে তার কাছে থাকবে কিনা, কিংবা তার আশেপাশে তান্ত্রিক, অনেক তান্ত্রিক আছে যারা কি তার ক্ষয়ক্ষতি করে, সমস্যা করে, এই তান্ত্রিক যারা আছে তারা কি মমিন জিনগুলোরে তাড়ায় দিবে কিনা। এখানে মমিন জিন নিলে হবে না মমিন জিনের সর্দার নিতে হবে, হ্যাঁ, কোন জিন দিলে তাড়াইতে পারতো না এই তান্ত্রিকরা, এটা দেখবেন। তারপরে তার একটা ব্যবসা আছে, এই ব্যবসায় তার একজন পার্টনার আছিল, মাশরুমের ব্যবসা। এই ব্যবসায় যে পার্টনার আছে, পার্টনার বলছিল ব্যবসা করব, এখন করতেছে না, কোনো তারে ডেট জানাইতেছে না, এটা দেখবেন যে ডেট জানাবে কিনা। আরেকটা হচ্ছে যে তার একজন তুলারাশি আছে, যে তুলারাশির উপরে কি লোক ডাকবে, তো এই তুলারাশির উপরে ডাকলে আমরা যে লোক দিব এই লোক যায় হাজির হবে কিনা, আর সে সত্যি তুলারাশি কিনা, বুঝতে পারছেন?
জি হুজুর।
আচ্ছা, ওনার নাম গোলাম নবীন নিশাদ, পিতা মৃত গোলাম মর্তুজা, মা আমেনা খাতুন, ঠিকানা সিলেট সদর 26 দিশারি হওয়াপাড়া। দেখেন তো, গোলাম নবীন নিশাদ, বাবা মৃত গোলাম মর্তুজা, সিলেট সদর 26 দিশারি হওয়াপাড়া।
জি হুজুর, সে যদি জিন নেয় হুজুর, সর্দার ছাড়া হবে না হুজুর।
জি,
সর্দার ছাড়া যদি একজন দেন তো দুইজন দেন, ধরে নিয়ে যাবে হুজুর।
তান্ত্রিকরা ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, তান্ত্রিকরা ধরে নিয়ে যাবে। এখানে বড় সর্দার দিতে হবে হুজুর, মুমিন জিনের সর্দার দিতে হবে। সর্দার ছাড়া এখানে টিকতে পারবে না হুজুর।
সর্দারের সাথে লোকও থাকতে হবে নাকি?
জি, লোকও থাকতে হবে।
আচ্ছা,
আর যে তুলা রাশিটা
তার কোনো সমস্যা হবে কিনা, তার কোনো সমস্যা হবে কিনা, তার বাচ্চা টাচ্চা কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা,
না হুজুর, তার ক্ষয়ক্ষতি করবে না।
এটা নিয়ম দিব, নিয়ম মানিয়ে চলতে হবে।
এটা তো তার নামে নিতেছে, করে নিতেছে, তার ক্ষতি করবে কেন হুজুর? ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা, গোলাম নবীন নিশাদ, হ্যাঁ, পিতা মৃত গোলাম মর্তুজা। তো গোলাম নবীন নিশাদ সে মাশরুমের ব্যবসা করে, মাশরুম চাষ কইরা এগুলা এক বন্ধুরে নিয়ে ব্যবসা করে। তো তার বন্ধু রাজি হইতেছে না, প্রথমে বলছে যে রাজি হবে, কিন্তু ডেট রাজি হয়েছে কিন্তু তারে ডেট জানাইতেছে না। এটা কারণটা কি? ডেট কি জানাবে না জানাবে না? যেটা সঠিক এটাই জানাবেন। সে কি সত্যি ব্যবসা করবে তার সাথে মাশরুমের, না করবে না?
জি হুজুর, সে তাকে ঘুরাইতেছে, বুঝতে পারছেন?
জি।
তার মন বলে না সে কাজটা করবে, বুঝতে পারছেন? সে মন থেকে একটা সিদ্ধান্ত নিতে পারে না, তাই তাকে ডেট জানায় না। সে কাজটা করার প্রতি আগ্রহ নাই হুজুর, না, সম্ভাবনা নাই, তার আগ্রহ নাই এই কাজটা করার।
সম্ভাবনা নাই। আচ্ছা,
সে জানাবে না হুজুর, ঘুরাইবে, আজকে বলবো কালকে বলবো বলে বলে ঘুরাইবে।
ঘুরাইতে এবার ডেট দিতেই থাকে।
জি জি
আচ্ছা, গোলাম নবীন নিশাদ সে যে তুলারাশি শরীরে তুলারাশি ইয়া করার কথা বলছে, যে সে সত্যি তুলারাশি কিনা একটু দেখেন তো। ভাইটার নাম মান্নান মিয়া, পিতা দিলু মিয়া, ঠিকানা সিলেট কুশাই, সিলেট কুশাই। মান্নান মিয়া, পিতা দিলু মিয়া, সিলেট কুশাই।
জি
মান্নান মিয়া কি সত্যি তুলারাশি কিনা, তার শরীরে যে কোনো ভালো খারাপ জিন হাজির হইতে পারবে কিনা?
জি হুজুর, জিন হাজির হতে পারবে, পারলেও কথা আসলে না, একটা হাজিরা দেখলেও বা একটা কাজ দিলেও হুজুর এগুলো সঠিক হবে না হুজুর। সে একটু ভালো তুলা রাশি না, আর একটু ভালো তুলা রাশি হলে কাজ ভালো করতে পারবে হুজুর। হাজির হবে, কিন্তু যেভাবে হাজির হলে কথা সঠিক হবে এইভাবে হুজুর পরিপূর্ণ হতে পারবে না,
পরিপূর্ণ হইতে পারবে না, আর যেটুকু হইবে কোনো মতন কাজ চলবে,
না পরিপূর্ণ হতে পারবে না। জি, কোন মতে চলবে, এত ভালো তুলা রাশি না হুজুর।
এত ভালো না।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তাহলে আপনারা আসেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।